একটি রহস্যময় দ্বীপের কোথাও একটি বিশাল কর্পোরেশন তাদের কারখানাগুলোতে অবৈধ পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছিল। মানুষের আদেশ মেনে চলতে পারে এমন নিখুঁত জৈব অস্ত্র তৈরির বহুবার ব্যর্থ হওয়ার পর মালিক জন নিজেই ল্যাব পরিদর্শন করার সিদ্ধান্ত নিলেন। এর মধ্যে পরিস্থিতি আরও জটিল হল, কারণ সরকার অবৈধ প্রকল্পটির তদন্ত শুরু করল। ফলে জন সঙ্গে সঙ্গে সব গবেষণা ধ্বংস করার সিদ্ধান্ত নিলেন। শেষ পর্যন্ত তিনি তার মূল পরীক্ষার সামনে দাঁড়ালেন এবং দ্রুত প্রকাশ পেল যে এটি একটি বিশাল সাপ, যা আশেপাশের যে কোনো মানুষের চেয়ে বড়। কিন্তু দানবটি মানুষকে তার প্রভু হিসেবে মানতে অস্বীকার করল, যার কারণে জন বাধ্য হলেন নিজের সৃষ্টিকে ধ্বংস করার কঠিন সিদ্ধান্ত নিতে। বিজ্ঞানীরা কম্পিউটার ব্যবহার করে সেই বিশাল প্রাণীর শরীরে বিষ প্রবেশ করাতে শুরু করলেন। বাইরে কর্মীরা অগ্নিশিখা দিয়ে অসংখ্য সাপ পুড়িয়ে মারছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হল, ইনজেকশনগুলো বিশাল দানবটিকে মেরে ফেলল না, বরং এটিকে আরও শক্তিশালী করে তুলল। সে মানুষের দিকে প্রচণ্ড গর্জন করল। বিশাল প্রাণীটি অন্য সাপগুলোকেও জাগিয়ে তুলতে লাগল, আর তারা পরীক্ষাগার থেকে পালানোর চেষ্টা করার সময় সব কটিকে উন্মত্ত করে তুলল। এতে মানুষজন বাধ্য হল সেই বিশাল সাপটিকে পুড়িয়ে ফেলতে, আর সুযোগ নিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে গেল। একই সময় কূপের ভেতরের বিভিন্ন সাপ প্রতিক্রিয়া দেখাতে শুরু করল এবং সব লোককে হত্যা করল, এমনকি তাদের টেনে নিচেও নিতে লাগল। জন তার দুই দেহরক্ষীকে নিয়ে পালিয়ে গেলেন। একই সঙ্গে তার সৈন্যদের নির্দেশ দিলেন যেন তারা সব সাক্ষীকে হত্যা করার জন্য গবেষকদের ওপর গুলি চালায়। সেই ভয়ঙ্কর অপরাধ করার পর লোকেরা বুঝতে শুরু করল কিছু একটা ভয়াবহ ভুল হয়েছে, কারণ পরীক্ষামূলক প্রাণীগুলোর মধ্যে একটি পালিয়ে যেতে সক্ষম হয়েছে। প্রাণীটি সব সৈন্যকে হত্যা করতে শুরু করল, তাদের ছেঁড়া পুতুলের মতো ছুঁড়ে ফেলে ও কামড়ে ধরে হত্যা করল। অন্যদিকে বিশাল সাপটিও নিজেকে মুক্ত করার চেষ্টা করতে থাকল। জন অবশেষে হেলিকপ্টারের দিকে দৌড়ে বেরিয়ে এলেন, আর তার দেহরক্ষীরা সৈন্যদের সাথে প্রাণীগুলোকে ধ্বংস করার জন্য পিছনে থেকে গেল। তারা বনে ফিরে প্রাণীগুলোকে হত্যা করার চেষ্টা করতে লাগল, কিন্তু তারা বুঝতেই পারল না যে প্রাণীগুলো প্রায় অবিনশ্বর হয়ে গেছে। দ্রুত পুরো ঘাঁটি দখল করে নিল মিউটেন্ট সাপগুলো, আর সৈন্যরা জঙ্গলে পৌঁছাতে সক্ষম হলেও একে একে সবাই মারা গেল। এবার শুধু দুজন মহিলা বেঁচে রইল, যাদের নিজেদের বাঁচাতে হল, কারণ শত্রুরা দ্রুত তাদের মাংস খাওয়ার জন্য এগিয়ে এলো। গুলি শেষ হয়ে যাওয়ার পর মেয়েরা ছুরি দিয়ে লড়াই করতে বাধ্য হল, কিন্তু শীঘ্রই একটি বিশাল সাপ তাদের আক্রমণ করল আর তাদের একজন গুরুতর আহত হল। অন্য মেয়েটি দেখল যে বিশাল সাপটি তার বন্ধুকে মেরে ফেলতে চলেছে, তাই সে সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে দানবটির পিঠে ছুরিকাঘাত করল। কিন্তু প্রাণীটি অবিশ্বাস্যভাবে শক্তিশালী আর প্রচণ্ড শক্তিতে তাকে ছুঁড়ে ফেলে দিল।
মেয়েটি কোনোভাবে সুস্থ হতে পারল, কিন্তু দেখতে পেল তার বন্ধু ইতিমধ্যেই মারা গেছে। তখনই বিশাল সাপটি দ্রুত তাকে ধরে বাতাসে তুলে নিল। ফলে মহিলা মরিয়া হয়ে চিৎকার করতে লাগল আর দানবীয় প্রাণীটি তাকে এক কামড়ে গিলে ফেলল। আশ্চর্যজনকভাবে কিছু সৈন্য দ্রুত নৌকায় উঠে দ্বীপ থেকে পালাতে সক্ষম হল, কিন্তু জলে থাকা সাপের আক্রমণে তারাও মারা গেল। এক বছর পর একটি ক্রুজ জাহাজ সমুদ্রের ওপারে যাত্রা শুরু করল। সেখানে মানুষজন অবিরাম পার্টি করতে লাগল, যেন আগামীকাল বলে কিছু নেই। তারা জানত না যে এই ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে। পরিস্থিতি আরও ভয়াবহ হল, কারণ এক রহস্যময় ব্যক্তি ইতিমধ্যেই জাহাজের গতিপথ পরিবর্তন করে ক্যাপ্টেনকে হত্যা করেছে, অথচ কেউ জানত না কি ঘটতে যাচ্ছে। শীঘ্রই সমুদ্রের নিচে একটি বিশাল ছায়া দেখা দিতে শুরু করল। এরপর লোকেরা জাহাজ জুড়ে অসংখ্য সাপ দেখতে পেল, যা দুর্ভাগ্যজনকভাবে শিকারদের দ্রুত হত্যা করতে লাগল। জাহাজটি সমুদ্র থেকে আসা হাজার হাজার সাপে ঘেরা পড়ল আর প্রাণীগুলো মানুষকে আক্রমণ করতে শুরু করল, একে একে সবাইকে মেরে ফেলল। এতে যাত্রীদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হল, যারা প্রাণ বাঁচাতে মরিয়া হয়ে পালানোর চেষ্টা করতে লাগল। একই সময়ে থাই নামে এক যাত্রী তার বান্ধবী মার্লির সাথে ছুটি কাটাচ্ছিলেন, কিন্তু তারা শীঘ্রই বুঝতে পারলেন কিছু একটা সমস্যা হয়েছে, যখন কাছে গিয়ে চিৎকার শুনতে পেলেন। মানুষজন সঙ্গে সঙ্গে পালাতে বাধ্য হল আর জাহাজের প্রতিটি কোণে সাপ ঢুকে পড়ায় শিকারদের বিষ প্রয়োগ করে হত্যা করা হল। থাই ক্যাফেটেরিয়ার দিকে দৌড়ে যায় এবং অন্যদের বিপদের ব্যাপারে সতর্ক করার চেষ্টা করে, কিন্তু তার প্রচেষ্টা স্পষ্টতই অনেক দেরিতে হয়, কারণ সাপগুলো ইতিমধ্যেই ভেতরে ঢুকে পড়ে। কিছুক্ষণের মধ্যেই আরও বড় একটি সাপ হাজির হয় এবং মানুষদের শিকারের মতো শিকার করতে শুরু করে। থাই দ্রুত কয়েকজন জীবিত মানুষকে নিয়ে অন্যদিকে ছুটে যায়, কিন্তু তখনই সেই বিশাল সাপ যে এতক্ষণ তাকে অনুসরণ করছিল হঠাৎ আক্রমণ করে। ফলে তাদের আর কোনো উপায় থাকে না। তারা ঘরের দিকে দৌড়ে গিয়ে সাপের আক্রমণ থেকে অল্পের জন্য রক্ষা পায়। অবশেষে তারা ইঞ্জিন রুমে ঝুঁকে পড়ে। তখন থাসা একটি পরিকল্পনা করে। সে বুঝতে পারে যে বিশাল সাপটি অন্ধ, তাই পরিবেশের তাপ আর শব্দ ব্যবহার করে তাকে বিভ্রান্ত করার সিদ্ধান্ত নেয়। তারা কোণঠাসা হয়ে পড়ে এবং শুধু প্রার্থনা করতে থাকে যাতে প্রাণীটি তাদের উপস্থিতি টের না পায়। সবাই চুপ থাকার চেষ্টা করে এবং প্রাণীর চোখ এড়িয়ে যায়, যার ফলে সেটি ধীরে ধীরে দূরে সরে যায়। কিন্তু হঠাৎ জাহাজ থেমে যায় এবং সব শব্দ বন্ধ হয়ে যায়। ঠিক তখনই একটি মেয়ের অ্যালার্ম বাজতে শুরু করে। এতে সঙ্গে সঙ্গে সাপ বুঝতে পারে মানুষটা কোথায় আছে, ফলে সবাই আবার প্রাণীটির হাত থেকে বাঁচতে দৌড়াতে বাধ্য হয়। ভাগ্যক্রমে থাই সাপের মাথায় কুঠার দিয়ে আঘাত করে আর তার বান্ধবী সাপের গায়ে অগ্নি নির্বাপক যন্ত্রের স্প্রে ছিটিয়ে দেয়। এতে দানবীয় সাপ প্রচণ্ড ব্যথায় ছটপট করতে থাকে আর দলটি সাময়িকভাবে পালাতে সক্ষম হয়।
তবে তারা দ্রুতই বুঝতে পারে যে সাপ এত সহজে হাল ছাড়বে না। অন্য কোনো উপায় না থাকায় সবাই ঠান্ডা ঘরে নিজেদের আটকে ফেলে, যাতে বিশাল শিকারী থেকে বাঁচা যায়। বাইরে থেকে সাপ ঘরে ঢোকার চেষ্টা করতে থাকে। তারা বুঝতে পারে যে তারা পুরোপুরি আটকা পড়েছে। এখন হয় ঠান্ডায় মরতে হবে, নয়তো সাপের দ্বারা গ্রাস হতে হবে। পরিস্থিতি আরও খারাপ হয় যখন এক যাত্রীর নাক দিয়ে রক্ত পড়তে শুরু করে। মার্লে বুঝতে পারে যে তাকে সাপ বিষ প্রয়োগ করেছে এবং চিকিৎসা না পেলে সে মারা যাবে। এতে থাই বাধ্য হয় অন্য পরিকল্পনা ভাবতে। সে দরজা খুলে সাপকে প্রলুব্ধ করে বাইরে বের করার সিদ্ধান্ত নেয়, কিন্তু তার বন্ধু লিউসা তাকে আত্মহত্যা করতে দেয় না। তাদের তর্ক শেষ হওয়ার আগেই বিষপ্রাপ্ত লোকটি দরজার দিকে দৌড়ে যায়। সে প্রাণীর দৃষ্টি আকর্ষণ করে এবং অন্যদের পালাতে বলে চিৎকার করে। কোনো উপায় না থাকায় বেঁচে থাকা লোকেরা সঙ্গে সঙ্গে পালিয়ে যায়। লোকটি দ্রুত দরজা বন্ধ করে প্রাণীটিকে ভেতরে আটকে ফেলে এবং বাকিদের জীবন বাঁচায়। এরপর বেঁচে থাকা মানুষরা সিদ্ধান্ত নেয় যে তাদের সমুদ্র থেকে পালাতেই হবে। এর মানে হল জাহাজকে যেভাবেই হোক পুনরায় চালু করতে হবে। তারা ন্যাভিগেশন রুমে পৌঁছে আবিষ্কার করে যে সব ক্যাপ্টেনকে হত্যা করা হয়েছে, ফলে জাহাজ চালানোর মতো কেউ নেই। তবে সৌভাগ্যবশত তারা বিশাল ইঞ্জিনগুলো চালু করতে সক্ষম হয়। এতে জাহাজ আবার চলতে শুরু করে এবং তারা সেই এলাকা ছেড়ে যেতে পারে। শীঘ্রই যাত্রীরা বুঝতে পারে যে তারা একটি দ্বীপের কাছাকাছি পৌঁছে যাচ্ছে, আর তারা বিশ্বাস করে যে অবশেষে উদ্ধার পাওয়া সম্ভব হবে। কিন্তু অল্পক্ষণের মধ্যেই তারা এমন কিছুর সঙ্গে ধাক্কা খায় যা পুরো নৌকাকে থামিয়ে দেয় এবং সব জানালা ঢেকে ফেলে। এতে সবাই বাইরে ছুটে যায় দেখতে যে জাহাজের ভেতরে কি আটকে গেছে। তখন থাই একটি অগ্নিশিখা জ্বালিয়ে বাতাসে ছুড়ে দেয়। হঠাৎ সবার সামনে একটি ভবনের সমান দানব আবির্ভূত হয়। প্রাণীটি ছোট ছোট মানুষদের দেখে প্রচণ্ড রেগে গর্জন করে ওঠে, ফলে সবাই প্রাণ বাঁচাতে দৌড়ে পালাতে বাধ্য হয়। বেঁচে যাওয়া লোকেরা জাহাজ ত্যাগ করার সিদ্ধান্ত নিল। তাই সবাইকে লাইফবোটে উঠে পালাতে বলল এবং নিজে দানবটিকে বিভ্রান্ত করতে ফিরে গেল। সে ইঞ্জিন রুমে ছুটে গিয়ে গ্যাসের পাইপ ভাঙতে শুরু করল এবং সারা জায়গায় গ্যাস ছড়িয়ে দিল। শীঘ্রই সবাই নৌকায় উঠতে সক্ষম হল এবং হতাশভাবে তাকিয়ে দেখল যে তাদের বন্ধু একা প্রাণীটির মুখোমুখি হচ্ছে। তাই বুঝতে পারল তার সময় শেষ হয়ে এসেছে। তখনই দানবটি জাহাজটিকে চেপে ধরতে শুরু করল এবং কাঠামো ভেঙে ফেলল। সে দ্রুত আগুন জ্বালিয়ে আকাশে ছুড়ে দিল, যার ফলে আগুনে জাহাজ পুড়ে যায় এবং এক বিশাল বিস্ফোরণ ঘটে, যা মুহূর্তে জাহাজটিকে ডুবিয়ে দেয়। মানুষ হতবাক হয়ে তাকিয়ে রইল, বিশ্বাস করল যে তাই মারা গেছে। কিন্তু ভাগ্যক্রমে সে সময় মতো পালাতে সক্ষম হল এবং নিরাপদে নৌকায় তুলে নেওয়া হল। পরের দিন সকালে যখন মানুষ ঘুম থেকে জাগল, তারা বুঝতে পারল যে অবশেষে তারা একটি দ্বীপে পৌঁছেছে। বেঁচে যাওয়া লোকেরা শুকনো জমির উপর হাঁটতে লাগল, মনে করল যে তারা মিউট্যান্ট সাপের হাত থেকে রক্ষা পেয়েছে।
কিন্তু তারা খুব কমই জানত যে তারা আরও ভয়ঙ্কর কিছুর মুখোমুখি হতে চলেছে। শীঘ্রই তাই একটি অদ্ভুত শব্দ শুনতে পেল আর সঙ্গে সঙ্গে বুঝতে পারল কিছু একটা সমস্যা হয়েছে। সে সবাইকে সতর্ক করল যাতে অবিলম্বে জায়গাটা ছেড়ে চলে যায়। কিন্তু তখনই লোকজন এমন একটি এলাকায় প্রবেশ করল যেখানে অদ্ভুত আকারের অনেক পাথর ছিল। হঠাৎ একটি বিশাল আম্বুযুক্ত দানব ধীরে ধীরে বেরিয়ে এলো এবং একজন মানুষকে ধরে সোজা তার খোলের মধ্যে টেনে নিল। মানুষ বুঝতে পারল তারা গুরুতর বিপদে পড়েছে, কারণ দানবগুলো একের পর এক মানুষকে গিলে ফেলতে শুরু করল, যেন একটা ভোজ চলছে। এতে সবাই প্রাণের ভয়ে মরিয়া হয়ে দৌড়াতে বাধ্য হল। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তারা পালানোর আগেই দেখতে পেল দানবগুলো হঠাৎ পিছু হচ্ছে এবং মানুষকে একা ফেলে চলে যাচ্ছে। তখন তাই বুঝতে পারল প্রাণীগুলো রক্তের গন্ধে আকৃষ্ট হয়, কারণ তারা শুধু আহত মানুষদেরই আক্রমণ করছিল। এর ফলে সবাই বনের আরও গভীরে প্রবেশ করতে পারল, যতক্ষণ না তারা একটি সামরিক শিবিরের মতো জায়গায় পৌঁছাল। বেঁচে যাওয়া লোকেরা সেখানে একটি ট্রান্সমিটার খুঁজে পেল এবং দ্রুত যত সরঞ্জাম সম্ভব নিয়ে নিল, যাতে তারা বিপদের সংকেত পাঠাতে পারে। এজন্য তারা একটি উঁচু স্থানে যাওয়ার পরিকল্পনা করল। দলটি অজানা এলাকা অন্বেষণ করতে করতে একটি ঘন জঙ্গলে পৌঁছাল। হঠাৎ তারা ছায়ার মধ্যে কিছু নড়াচড়া অনুভব করতে শুরু করল। তখনই বেঁচে থাকা একজন ভয়াবহ দৃশ্য প্রত্যক্ষ করল। অন্যরা ভয়ে পিছনে ফিরে তাকিয়ে দেখল যে লোকটিকে খুব বড় কোনো প্রাণী ফাঁসিতে ঝুলিয়ে রেখেছে। দেখা গেল তাদের ওপর মানুষের চেয়ে অনেক বড় একটি বিশাল মাকড়সা আক্রমণ করছে, যে মানুষকে নির্মমভাবে হত্যা করছে। এতে দলটি গাছের আড়ালে লুকিয়ে পড়ল। কেউ কেউ প্রাণীটিকে গুলি করার চেষ্টা করল, কিন্তু তাতে কোনো লাভ হল না। শ্রীঘারে সেই প্রাণী আরেকজন বেঁচে থাকে মানুষকে ধরে ফাঁসিতে ঝুলিয়ে টেনে নিয়ে যেতে শুরু করল। কিন্তু লোকটি আত্মহত্যার সিদ্ধান্ত নিল এবং মাকড়সার সাথে একটি গ্রেনেড বিস্ফোরণ ঘটাল। এতে দলটি পালানোর সুযোগ পেল আর বিশাল দানবটিও পিছু হটে বন ছেড়ে চলে গেল। বেঁচে যাওয়া লোকেরা এবারও এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল এবং কিছুক্ষণের মধ্যেই তারা একটি বিশাল স্থাপনার সামনে এসে পৌঁছাল, যা আগে একটি পরীক্ষাগার ছিল। তারা ভবনের প্রবেশপথ খুঁজে বের করে সাবধানে ভেতরে ঢোকে এবং সেখানে মিউট্যান্ট সাপের ওপর চালানো পরীক্ষার নথি খুঁজে পায়। এরপর তারা ভূগর্ভস্থ সুড়ঙ্গের ভেতর দিয়ে এগিয়ে যেতে থাকে আর তাদের অবাক করে দিয়ে দেখে যে জায়গাটার বিদ্যুৎ এখনও কাজ করছে। কিছু দূরে গিয়ে তারা একটা ঘর খুঁজে পায় যেখানে প্রচুর খাবার আর পানীয় মজুদ আছে। এতে তারা খুশি হয়ে যায়, কারণ এতে তারা রাতটা কাটাতে পারবে এবং পরে সাহায্যের জন্য ডাকতে পারবে। অবশেষে কয়েকদিন পর প্রথমবারের মতো পেট ভরে খাওয়ার পর সবাই ঘুমিয়ে পড়ে, কিন্তু তারা বুঝতেই পারে না বেঁচে থাকা লোকদের মধ্যে একজন অন্ধকারে গোপনে কিছু করছে।
তাই জেগে উঠে দেখে সেই লোকটা নেই। তখন সে তাকে খুঁজতে বের হয়। সে আবার ভূগর্ভস্থ সুড়ঙ্গের দিকে ফিরে যায়, সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য প্রস্তুত হয়ে। এদিকে যে লোকটা নিখোঁজ হয়েছিল, সে দ্বিতীয় তলায় ল্যাব থেকে গবেষণার কাগজপত্র চুরি করছে। ঠিক সেই সময় লিওর ঘুম ভাঙে, তবে সে জানে না যে তার বন্ধু খুব শীঘ্রই বিপদের মুখে পড়তে চলেছে। এরই মধ্যে তাই অন্যদিকের একটি বের হওয়ার পথ খুঁজে পায় এবং কুয়াশায় ঢাকা একটি এলাকা দিয়ে হেঁটে যায়। হঠাৎ সে একটা ভয়ানক শব্দ শোনে এবং সামনে তাকানোর চেষ্টা করে। তখনই সে বুঝতে পারে বিশাল সমুদ্র সাপটা এখনও বেঁচে আছে। দৈত্য সাপ সরাসরি তার দিকে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু শেষ মুহূর্তে তার এক বন্ধু তাকে বাঁচায়। সে প্রাণীটিকে বিভ্রান্ত করার জন্য একটানা গুলি চালাতে থাকে, কিন্তু অল্প সময় পরেই দানবটা তার দিকেই ফিরে আসে এবং বিশাল চোয়াল মেলে তাকে গিলে ফেলতে চায়। ভাগ্যক্রমে তাই ঠিক সময়ে এড়িয়ে যেতে পারে, তবে এতে করে বের হওয়ার পথটা পুরোপুরি বন্ধ হয়ে যায়, আর এই কারণে সে তার বন্ধুকে পিছনে ফেলে যেতে বাধ্য হয়। পরে তাই ভয়ানক খবরটা জানানোর জন্য দলে ফিরে আসে, কিন্তু তখন হঠাৎ সবাইকে অবাক করে দিয়ে ট্রান্সমিটার একটা সংকেত পায়। এতে তারা সঙ্গে সঙ্গে সাহায্যের জন্য ডাকতে পারে, তবে সবাই বুঝতে পারে যদি বিশাল সাপটা কাছাকাছি থাকে তাহলে তাদের পালাবার কোনো সুযোগ থাকবে না। আর কোনো উপায় না দেখে তাই মিউটেন্ট সাপটাকে ধ্বংস করার একটা পরিকল্পনা করে। সে দলটিকে বলে একাধিক ফাঁদ তৈরি করতে এবং যতটা সম্ভব দানবটিকে আহত করে রক্তাক্ত করতে। এরপর তাই সিদ্ধান্ত নেয় সাপটাকে পাহাড়ের দিকে টেনে নিয়ে যাবে এবং শেষ পর্যন্ত তাকে দানবদের মাঝখানে ফেলে দেবে, যাতে ওরা মিলেই এটাকে মেরে ফেলে। পরের দিন সকালে দলটি চূড়ান্ত সংঘর্ষের প্রস্তুতি নেয়। তারা সবাই গাছের আড়ালে লুকিয়ে থাকে আর তাই তার নিহত বন্ধুর প্রতি গভীর শ্রদ্ধা জানায়। যাই হোক, সেই সন্দেহভাজন ব্যক্তি দ্রুত একটি ছুরি বের করে তাইকে হত্যা করার চেষ্টা করে, কিন্তু তাই তাকে এক আঘাতে দ্রুত নিষ্ক্রিয় করে দূরে ছুঁড়ে ফেলে। তারপর তাই লোকটির আসল পরিচয় জানতে চায়। কিছুক্ষণের মধ্যে প্রকাশ পায় সে আসলে একজন ডাক্তার, যিনি একসময় সেই পরীক্ষাগারে কাজ করতেন। সে বিজ্ঞানীর হাতে মৃত্যুদণ্ড কার্যকর হওয়া থেকে বেঁচে গিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত জাহাজ ধ্বংস করে ফিরে আসার সিদ্ধান্ত নেন, কারণ তিনি মিউট্যান্ট প্রাণীদের নিয়ে পরীক্ষা চালিয়ে যাওয়ার পরিকল্পনা করেছিলেন। ডাক্তার বিশ্বাস করেন যে এটি মানবজাতির জন্য অনেক উপকার বয়ে আনবে, কিন্তু তাই মনে করে লোকটি সম্পূর্ণরূপে তার বুদ্ধি হারিয়ে ফেলেছে। একই সময়ে অন্যান্য বেঁচে থাকা ব্যক্তিরা দৈত্যাকার সাপের মুখোমুখি হয় এবং তাদের তৈরি স্পাইক ফাঁদে এটিকে প্রলুব্ধ করার চেষ্টা করে, কিন্তু দৈত্যটি সরাসরি ফাঁদটির ওপর দিয়ে ছুটে যায় এবং বিজ্ঞানীর পিছনে উপস্থিত হয়। তাই তখন দৈত্যাকার সাপটিকে দেখে বিপরীত দিকে দৌড়ে যায় এবং ডাক্তারকে তার নিজের সৃষ্টির হাতে গ্রাস করতে দেয়। এরপর সে মরিয়া হয়ে সেই সাপ থেকে পালিয়ে যায়, যেটি বনের মধ্য দিয়ে খুব কাছ থেকে তাড়া করছে।
তারপর তাই একটি সুযোগ নেয়। সে রক্তে ভরা কয়েকটি বোতল সমুদ্র সৈকতে ছুঁড়ে মারে, যা দ্রুত দানবদের আকর্ষণ করে। তাই পূর্ণ গতিতে বিশাল পাহাড়ের দিকে ছুটে যায়। প্রাণীটি তাকে গ্রাস করার চেষ্টা করে, কিন্তু তাই সময় মতো লাফ দিয়ে আক্রমণ এড়াতে সক্ষম হয়। তারপর সে একটি গাছ ধরতে সক্ষম হয়, যা তাকে পড়ে যাওয়া থেকে রক্ষা করে, আর দৈত্যাকার প্রাণীটি সরাসরি দানবদের গুহায় আছড়ে পড়ে। দলবদ্ধভাবে তারা দানবের আঘাত লক্ষ্য করে এবং আক্রমণ শুরু করে। অগণিত দানব সাপের রক্ত শুষে নিতে সক্ষম হয়, যন্ত্রণা নিয়ে চিৎকার করে অবশেষে পরাজিত হয়ে যায়। কিছুক্ষণ পর বেঁচে থাকা মানুষরা সমুদ্র সৈকতে শান্তিতে অপেক্ষা করে। তখন তাই অবশেষে একটি জাহাজকে এগিয়ে আসতে দেখে। সবাই আনন্দের সঙ্গে সূর্যাস্তের দিকে তাকিয়ে তাদের উদ্ধার হওয়ার আনন্দ উদযাপন করে। এইভাবেই সিনেমার গল্প শেষ হয়।